এ মাসেই শিলিগুড়িতে মহাকাল মন্দিরের সূচনা, উদ্বোধনের আগেই তরজা তুঙ্গে। মন্দিরের জায়গা পরিদর্শন মেয়র গৌতম দেবের, আক্রমণ অশোক ভট্টাচার্যের। সবকিছুতেই নেতিবাচক মনোভাব, প্রাক্তন মেয়র ও সিপিএম নেতাকে পাল্টা গৌতমের। জানুয়ারির দ্বিতীয় সপ্তাহেই মহাকাল মন্দিরের শিলান্যাসের কথা মুখ্যমন্ত্রীর। আধিকারিকদের সঙ্গে প্রস্তুতি খতিয়ে দেখেন শিলিগুড়ির মেয়র অশোক ভট্টাচার্য। মেয়রের সঙ্গে ছিলেন জেলা শাসক সহ এসজেডিএ এবং হিডকোর প্রতিনিধিরা। BJP ও তৃণমূল দুই দলই ধর্ম নিয়ে রাজনীতি করছে, আক্রমণ অশোকের। মন্দির করছে হিডকো, এলাকার উন্নয়ন হবে, কর্মসংস্থান হবে, পাল্টা গৌতম দেব। পুর নিয়োগ দুর্নীতি মামলায় চূড়ান্ত চার্জশিট জমা দিল সিবিআই। চার্জশিটে অভিযুক্ত হিসাবে দেখানো হয়েছে রাজ্য সরকারের আমলা আইএএস অফিসার জ্যোতির্মান চট্টোপাধ্যায়কে। চার্জশিটে সিবিআই আরও দাবি করেছে ৮টি পুরসভায় ৬০০-র বেশি বেআইনি চাকরি হয়েছে। চার্জশিটে অভিযুক্ত হিসাবে নাম রয়েছে অয়নশীলের সংস্থা এবিএস ইনফোজোন প্রাইভেট লিমিটেডের।
শয়ে শয়ে বেআইনি চাকরি, স্কুলের পাশাপাশি পুরসভার নিয়োগেও সামনে এসেছে দুর্নীতির আঁতুড়ঘর। সেই পুরনিয়োগ দুর্নীতিতে চূড়ান্ত চার্জশিট জমা দিল সিবিআই। শুক্রবার আলিপুরের বিশেষ সিবিআই আদালতে জমা পড়ল চূড়ান্ত চার্জশিট। সূত্রের খবর, সেখানে অভিযুক্ত হিসেবে দেখানো হয়েছে রাজ্য সরকারের আমলা আইএএস অফিসার জ্যোতিষ্মান চট্টোপাধ্যায়কে। চার্জশিটে সিবিআই দাবি করেছে, পুরসভা নিয়োগ দুর্নীতির সময় তিনি ডিরেক্টরেট অব লোকাল বডিজ বা ডিএলবির ডিরেক্টর ছিলেন। সিবিআই এর দাবি, কর্মী নিয়োগের যাবতীয় অনুমোদন এই ডিএলবির থেকেই মিলত। নিয়োগে দুর্নীতির পুরো বিষয়টি ওই আইএএস অফিসার জানতেন বলে চার্জশিটে দাবি করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। সিবিআই এর দাবি, সব জেনেও চুপ ছিলেন তিনি।
চার্জশিটে যে তথ্য আমরা পাচ্ছি যে আমলা একজন আইএএস অফিসার জ্যোতিষ্মান চট্টোপাধ্যায়, তার নাম রয়েছে, অর্থাৎ তাকে অভিযুক্ত হিসেবে দেখানো হয়েছে। এবং চার্জশিটে সিবিআই এর উল্লেখ যে বর্তমানে তিনি হুগলি রিভার ব্রিজ কমিশনের সেক্রেটারি পদে রয়েছেন। এবং যেটা সিবিআই তরফে দাবি করা হচ্ছে যে যে সময় এই দুর্নীতি হয়েছিল সেই সময় তিনি কিন্তু যে সংস্থা ডিএলবি সংস্থা, যে সংস্থা চাকরি দিত সেই সংস্থায় ডাইরেক্টর হিসেবে কাজ করতেন।
পুরো দুর্নীতি হোক আর শিক্ষা দুর্নীতি হোক, কেউ ছাড় পাবে না। আর বাংলার মানুষ বসে আছে এই দুর্নীতির কেন্দ্রস্থল কবে ঘেরাটোপের মধ্যে আসবে। দুর্নীতির উৎস কালীঘাট, আর দুর্নীতি সমাপ্ত করার জন্য কালীঘাটে যেদিন এক দারুণভাবে জনবিস্ফোরণ হবে, সেই দিনই আপনি দেখতে পাবেন যে বাংলার মুক্তি, বাংলার উন্নতি।
সূত্রের খবর, সিবিআই এর চূড়ান্ত চার্জশিটে আরও দাবি করা হয়েছে, ৮টি পুরসভায় ৬০০-র বেশি বেআইনি চাকরি হয়েছে, যার মধ্যে রয়েছে উত্তর ও দক্ষিণ দমদম, কামারহাটি, বরানগর পুরসভা। চার্জশিটে অভিযুক্ত হিসেবে নাম রয়েছে অয়নশীলের সংস্থা এবিএস ইনফোজোন প্রাইভেট লিমিটেডের।
যার অফিসে তল্লাশি অভিযান চালিয়ে পুরো নিয়োগ দুর্নীতির একাধিক যাবতীয় তথ্য এবং নথি পাওয়া গেছিল, সেই সংস্থায় এবিএস ইনফোজোন প্রাইভেট লিমিটেড এই সংস্থার নাম রয়েছে। এবং আমরা যেটা সিবিআই সূত্র মারফত জানতে পারছি যে চার্জশিটে মোট 600টির বেশি বেআইনিভাবে চাকরি হয়েছে এই দাবি করা হয়েছে সিবিআই এর এই চার্জশিটে, এবং 8টি মিউনিসিপ্যালিটির নাম রয়েছে।
2023 সালের 19শে মার্চ শিক্ষক নিয়োগ দুর্নীতিকাণ্ডে ধৃত প্রমোটার অয়নশীলের সল্টলেকের অফিসে তল্লাশি অভিযান চালায় ইডি। উদ্ধার হয় একাধিক পুরসভায় নিয়োগ সংক্রান্ত তালিকা। ইডি সূত্রে দাবি করা হয়, প্রমোটার অয়নশীলের সংস্থা এবিএস ইনফোজোনের অফিসের কম্পিউটারের ফোল্ডারে যে নথি পাওয়া গিয়েছিল সেখানেই ছিল একাধিক প্রভাবশালীর নাম। উল্লেখ করা ছিল চাকরি বিক্রির টাকার অঙ্ক। এরপর 2023 সালের 21শে এপ্রিল কলকাতা হাইকোর্টের তৎকালীন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় নির্দেশ দেন, পুরসভার নিয়োগ দুর্নীতি কাণ্ডে প্রয়োজনে এফআইআর দায়ের করে তদন্ত করতে পারবে সিবিআই। কলকাতা হাইকোর্টের নির্দেশের বিরোধিতা করে সুপ্রিম কোর্টে যায় রাজ্য সরকার। সর্বোচ্চ আদালতের নির্দেশে বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের এজলাস থেকে ওই মামলা বিচারপতি অমৃতা সিনহার এজলাসে স্থানান্তর করা হয়। কিন্তু হাকিম বদলালেও হুকুম বদলায়নি। 2023-এর 12ই মে বিচারপতি অমৃতা সিনহা নির্দেশ দেন, পুরসভায় নিয়োগ দুর্নীতি কাণ্ডের তদন্ত করবে সিবিআই। এরপর সিঙ্গেল বেঞ্চের নির্দেশ চ্যালেঞ্জ করে ডিভিশন বেঞ্চে গিয়েও ধাক্কা খায় রাজ্য সরকার। 2.5 বছর পর অবশেষে সেই মামলায় জমা পড়ল চূড়ান্ত চার্জশিট।
এটা তদন্তের বিষয়। এত বড় জায়গা, এত বড় নিয়োগ, কোথাও কোনো অনিয়ম যদি হয়ে থাকে নিশ্চিতভাবে ব্যবস্থা হবে এবং যাদের বিরুদ্ধে চার্জশিট তাঁরা বা তাদের আইনজীবীরা কোর্টে ব্যাপারটাকে বলতে পারবেন। এ ব্যাপারে কোনো রাজনৈতিক মন্তব্য করতে যাব না।
পুরনিয়োগ দুর্নীতিতে একযোগে তদন্ত করছে ইডি ও সিবিআই। পুরসভা নিয়োগ দুর্নীতি মামলায় সিবিআই চূড়ান্ত চার্জশিট দিলেও এখনও তদন্ত চালিয়ে যাচ্ছে ইডি। প্রকাশ সিনহা, সোমনাথ মিত্র, অরিত্রিক ভট্টাচার্যের রিপোর্ট, ABP Ananda.
মালদার চাঁচলে suvendu adhikari র সভা শুরুর কয়েক ঘন্টা আগেই মঞ্চ থেকে শুভেন্দু অধিকারীকে মালদার মাটিতে পা না দিতে দেওয়ার হুঁশিয়ারি সুর শোনা গেছিল মালদা জেলা তৃণমূলের সভাপতি আব্দুর রহিম বক্সির গলায়। আর এবার চাঁচলের সভা থেকেই পাল্টা জেলা তৃণমূল নেতাকে নির্বাচনে জিততে না দেওয়ার চ্যালেঞ্জ ছুড়লেন বিরোধী দলনেতা suvendu adhikari. সব মিলিয়ে সরগরম মালদার রাজনীতি।
আমরা তোমাকে চ্যালেঞ্জ করছি, আমরাও তোমাকে দেখে নিব যে তুমি কি করে মালদার বুকে বিচরণ করছো, চলাফেরা করছো।
বড় বড় কথা, 6 ফুট লম্বা, এখানকার মুখ্যমন্ত্রী হয়ে গেছে রহিম বক্সি। কলম বাগানে আয়, দাঁড়িয়ে আছি।
চ্যালেঞ্জের পাল্টা হুঙ্কার, হুঁশিয়ারির পাল্টা হুঁশিয়ারি। suvendu adhikari র সংকল্প সভা ঘিরে এভাবেই পারদ চলল মালদার রাজনীতি।
শুক্রবারই হাইকোর্টের অনুমতি নিয়ে মালদার চাঁচলে সংকল্প সভা করলেন বিরোধী দলনেতা suvendu adhikari. আর এর কয়েক ঘন্টা আগেই হুঁশিয়ারি দিলেন মালদা জেলা তৃণমূলের সভাপতি আব্দুর রহিম বক্সি।
আগামী কালকে বিরোধী দলনেতা চাঁচলে আসছেন, তিনি খবর দিচ্ছেন রহিম বক্সি নাকি বলেছে যেখানে মাটিতে পা রাখলে পা রাখতে দেওয়া হবে না BJP কে। কি করে মালদার বুকে মালদার বাঙালি পরিযায়ী শ্রমিককে খুন করে এসে তুমি মালদায় ঢুকবে? আমরা তোমাকে চ্যালেঞ্জ করছি, আমরাও তোমাকে দেখে নিব যে তুমি কি করে মালদার বুকে বিচরণ করছো, চলাফেরা করছো।
আমি এখানে তৃণমূলের অবজারভার যখন ছিলাম, আমার গাড়ির দরজা খুলতো, কেউ নেবে না, বলছে মালটা চোর, দাদা একে নেবেন না। 1.5 বছর ধরে গাড়ির দরজা খোলে আর বন্ধ করে, যা বাঁহাতে একটা পতাকা ধরিয়ে দে। বড় বড় কথা। আমি বলে গেলাম, তৃণমূলের সূর্য যেদিন মধ্য গগনে, সেদিন নন্দীগ্রামে Mamata Banerjee কে হারানো লোক। মালতীপুরে কে জিতবে আমি জানি না, কিন্তু রহিমকে আমি জিততে দেব না।
তবে হুমকি হুঁশিয়ারি সূত্রপাত আরও কিছুদিন আগে। গত বুধবার BJP শাসিত ওড়িশায় কাজে গিয়ে মৃত্যু হয় মুর্শিদাবাদের বাসিন্দা পরিযায়ী শ্রমিক জুয়েল রানার। পরিবারের অভিযোগ ছিল, নৃশংসভাবে পিটিয়ে খুন করা হয়েছে বছর 19-এর যুবককে। মৃত পরিযায়ী শ্রমিক জুয়েল রানার সঙ্গেই ছিলেন মালদার বৈষ্ণবনগরের বাসিন্দা আকিউর রহমানও। পরিবারের অভিযোগ, তাঁকেও সেখানে বেধড়ক মারধর করা হয়েছে।
বললো যে আধার কার্ড দেখাও, তারপরে কি কি একটা বলেছে, তা মারধর শুরু করেছে। সুতি থানার যে একটা ছেলে মারা গিয়েছে, এমনভাবে মেরেছে, আর জুয়েল রানা, আর আমার ভাই যেটা আছে ও বেঁচে আছে কোনো রকম।
বৃহস্পতিবার ইংরেজবাজারে তৃণমূলের প্রতিষ্ঠা দিবসের সভা থেকেই এই প্রসঙ্গে সুর চড়ান মালদার জেলা তৃণমূল সভাপতি আব্দুর রহিম বক্সি।
BJP পার্টি বিভিন্ন রাজ্যে যেখানে তারা ক্ষমতায় আছে, বাঙালিদেরকে ধরে ধরে মারছে, মেরে ফেলছে, পিটিয়ে মারছে।
নির্বাচিত প্রার্থীদেরকে জয়যুক্ত করার আমরা অঙ্গীকারবদ্ধ শেষ করছি। জয় হিন্দ, জয় বাংলা, আমার সরকার জিন্দাবাদ।
এটা যদি দ্রুতগতিতে বন্ধ না হয় তাহলে সত্যি শুভেন্দু অধিকারীকে মালদার মাটিতে নামতে সাধারণ মানুষ দিবে না, পরিযায়ী শ্রমিকের পরিবাররা নামতে দিবে না।
অসংখ্য ধন্যবাদ জানাই স্যারকে। চলুন এবারে সঙ্গীত শিল্পী স্বাদ বদল করবো। এবারে সঙ্গীত শিল্পীকে।
তৃণমূলের জেলা সভাপতি উনি জানেন না যে কার রাজনৈতিক ক্ষমতা কতটুকু। উনি এমনভাবে কথাগুলো দীর্ঘদিন ধরে বলেন যেন মালদা জেলা যেন ওনার পৈতৃক সম্পত্তি। উনি এখন তৃণমূলের কেষ্টমণ্ডল হওয়ার চেষ্টা করছেন। যত ওনারা এরকম কদাচিৎ ভাষায় ব্যক্তি আক্রমণ করবেন, তত তাদের মতো একটা নিম্ন রুচির দলে তাদের নাম্বার বাড়বে। তারা যে বলেন যে বিভিন্ন রাজ্যে বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে, এগুলো সর্বৈব মিথ্যা কথা।
সব মিলিয়ে বিধানসভা নির্বাচনের কয়েক মাস আগে সরগরম মালদার রাজনীতি। Abhijit Chowdhury report, ABP Ananda, Malda.
ABP Ananda, এগিয়ে থাকে, এগিয়ে রাখে।